আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরের বিএমইটি কার্ডের জন্য যে নতুন নিয়ম করা আছে এটা নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেকের অনেক প্রশ্ন। সর্বশেষ আপডেট পেলাম বিকেলের দিকে আমি, যে আপাতত শুধু যে বিএমইটি কার্ড করবে সিঙ্গাপুরের জন্য তার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে, মেডিকেলটা এখন লাগতেছে না। তবে আজকে রাত্রে অথবা আগামীকাল চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে যে সিঙ্গাপুরের বিএমইটি কার্ড করার জন্য কি কি ডকুমেন্টস তারা নিচ্ছে। তো তাই সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রবাসে যাওয়াটা যত সহজ করা সম্ভব সহজ করা উচিত, কিন্তু সহজ না করে কঠিন করাটা এক ধরনের বোকামি হবে। কারণ প্রবাসীরা এত জটিলতার কারণে অনেকেই প্রবাসী যাওয়ার জন্য হয়রানি হচ্ছে। কিভাবে সহজে আইপি হবে, নিজের জেলায় ফিঙ্গার দিবে, ওইখান থেকে বিএমইটি কার্ড করে সিঙ্গাপুর চলে যাবে। যদি এই নিয়মটা করে তাহলে প্রবাসীদের জন্য উপকৃত হবে। নতুন নতুন নিয়ম করে নতুন নতুন আইডিয়া দিয়ে আরো প্রবাসীদের হয়রানি বৃদ্ধি করা হচ্ছে, এতে প্রবাসীদের কোনো লাভ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। বিএমইটি কার্ড কোনো কাজে লাগে বলে আমার জানা নেই। বিএমইটি কার্ড যদি লাগেই এটা করতে পারে নিজের জেলায়, ঢাকাতে করতে হয়, এই নিয়ে নানান হয়রানি শিকার হতে হয়। প্রবাসে যাওয়াটা জটিল হয়ে যাচ্ছে। প্রবাসে যাওয়াটা যতটুকু সহজ করবে তত বেশি মানুষ প্রবাসীকে কর্মসংস্থান করতে পারবে, এতে দেশের লাভবান হবে, দেশের রেমিটেন্সে বৃদ্ধি পাবে। তাই সরকার এইসব চিন্তা করে প্রবাসে যাওয়াটা সহজ করে দেওয়া উচিত। আধুনিক যুগ, ডেভেলপমেন্ট হচ্ছে সবকিছু, তথ্য প্রযুক্তির যুগ, তাই কিভাবে সহজ করা যায় এটা নিয়ে ভাবা উচিত। প্রবাসে যাওয়াটা কিভাবে সহজ করা যায়। এমনি সিঙ্গাপুর প্রবাসীরা বিএমইটি কার্ড, আইপি অ্যাটাচের সরানিতে আছে, ঝামেলা আছে, আইপি অ্যাটাচ অনলাইন সময় মতো না হওয়ার কারণে অনেকে বিএমইটি কার্ড পায় না, নানান সমস্যায় পড়ে। তারপরে যদি এইরকম নিয়ম করে যে প্রবাসে যাওয়ার জন্য অবশ্যই মেডিকেল লাগবে বা নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, এটা আর বেশি জটিল হয়ে গেল। তবে প্রত্যেকের নামে একটা করে ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা জরুরি বলে আমি মনে করি। এটা সবারই উচিত নিজের চিন্তা করে। দেশে থাকেন আর প্রবাসে থাকেন, সবাই নিজ নিজ এলাকা থেকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলা এত কঠিন কিছুই না। বাংলাদেশ থেকে ন্যাশনাল আইডি কার্ড নিয়ে যাবেন, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তাই দয়া করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন সবাই। যদি বিএমইটি কার্ড করতে নাও লাগে, তারপর আপনারা ব্যাংক অ্যাকাউন্ট একটা খুলে নেবেন, এটা আপনাদের কাজে লাগবে। আর মেডিকেলটাও দরকার আছে, কারণ আপনারা যদি মেডিকেল করে যান তাহলে আপনারা অনেকেই সিঙ্গাপুর যাওয়ার মেডিকেলে আনফিট হয়ে যান। তাই মেডিকেল করে যাবেন নিজের জন্য। যদিও এটা বাধ্যতামূলক করা ঠিক না যে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এমনকি মেডিকেল করতে হবে, এগুলো নিয়ম করা উচিত, কিন্তু বাধ্যতামূলক করা উচিত না। এগুলো মানুষের নিজে দরকার। অনেকেই আমার সাথে যারা প্রবাসে যায়, আমার অফিসে আসে, তাদেরকে অনেক সময় আমি পরামর্শ দিই যে আপনি সন্দেহ হলে একটা মেডিকেল চেক আপ করায় যান। তো অনেকে আমাকে বলে, ভাই কোথায় করবো বলে দেন, আমি পরামর্শ দিই, সেখানে পাঠাই, তার আগে মেডিকেল চেক আপ করা যায়, তেমন বেশি খরচ হয় না, 2 থেকে 2,500 টাকা বা 3,000 টাকা এরকম খরচ হতে পারে। এটা জন্য আমি মেডিকেল চেক আপটা করে গেলেন, নিশ্চিত হয়ে গেলেন, এত কোনো সমস্যা নেই। তো নিজের জন্য করতে পারেন আর নিজের অ্যাকাউন্ট নিজে করে নিতে পারেন। তো এগুলো বাধ্যতামূলক করলে অনেকেই হয়রান শিকার হবে, অনেকে সময় মতো বিএমইটি কার্ড পাবে না। তাই এগুলো না করেই ভালো, বাধ্যতামূলক না করে পরামর্শ দিতে পারে যে আপনারা যারা প্রবাসে যাবেন তারা মেডিকেল করে যান, এমনকি একটা অ্যাকাউন্ট খুলে যান, এটা পরামর্শ দেওয়া যেতে পারে, কিন্তু বাধ্যতামূলক করা উচিত হবে বলে আমি মনে করি না। যেটা উচিত না, বাধ্যতামূলক করা ঠিক না আর কি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। সকাল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।